আজ নাস্তিকরা বলছে সব কিছু নিজে নিজেই হয়েছে, কোনো ক্রিয়েটর, কোনো স্রষ্টা নেই। কিন্তু একটু ভাবুন, আপনি যদি একটি ছোট্ট মুঠোফোনের সামনে দাঁড়িয়ে বলেন এই ফোনটা নিজে নিজেই তৈরি হয়েছে, সবাই আপনাকে কি নর্মাল বলবে নাকি পাগল বলবে? স্বাভাবিক বলবে না। কারণ ডিজাইন আছে তো ডিজাইনার অবশ্যই থাকবে। ক্রিয়েশন মানেই হলো ক্রিয়েটর। একটা ডিজাইন আছে তো অবশ্যই এই ডিজাইন করেছে যে একজন ব্যক্তি থাকবে। সো ক্রিয়েশন মানেই ক্রিয়েটর, এটা অবশ্যই থাকবে। কোরআনে আল্লাহ বলেছেন, তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে? তারা কি নিজেরাই সৃষ্টি হয়েছে? আপনি নিজেকে সৃষ্টি করেননি, আপনার বাবা মাও আপনাকে তৈরি করেননি, তাহলে কে আপনাকে তৈরি করেছে? কে সৃষ্টি করেছে আপনাকে? অবশ্যই আল্লাহ। নিজে নিজেই কিছু হওয়া এটা লজিক্যালি ইম্পসিবল, এটা অসম্ভব। কারণ নাথিং কখনো সামথিং তৈরি করতে পারে না। মানুষ যতই অস্বীকার করুক, আকাশ, পৃথিবী, সূর্য, চাঁদ, মানবদেহ সবাই বলে সামওয়ান ক্রিয়েটেড আস। নাস্তিকরা বলে সায়েন্স আল্লাহকে ডিসপ্রুভ, অস্বীকার করে, কিন্তু সত্য হলো সায়েন্স আল্লাহকে ডিসপ্রুভ করে না, বরং ডিসকভার করে, অস্বীকার করে না। বিজ্ঞান যতই অগ্রসর হচ্ছে, যতই ডেভেলপ হচ্ছে, ততই প্রমাণ মিলেছে যে সৃষ্টি খুবই সুপরিকল্পিত। কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, তোমরা আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিকে তাকাও, এর মধ্যে দিক নির্দেশনা রয়েছে। কোরআনে বলা হয়েছে আকাশ ও পৃথিবী একসাথে ছিল, তারপর আমি তাদের পৃথক করেছি। এটা আজকের বিজ্ঞান সম্পূর্ণ নিশ্চিত করেছে। এরপরে এমব্রিওলজি, ভ্রূণের বর্ণনা কোরআনে 1400 বছর আগে বিস্তারিত বলা হয়েছে, যেখানে আধুনিক বিজ্ঞান মাত্র 50 থেকে 60 বছর আগে জানতে পেরেছে এই বিষয়টি। সায়েন্স যতই এগোচ্ছে, আল্লাহর কুদরত ততই ক্লিয়ার হচ্ছে, স্পষ্ট হচ্ছে। সায়েন্স কখনো ক্রিয়েটরকে নেগেট করে না, আল্লাহকে অস্বীকার করে না। সায়েন্স আল্লাহকে ডিসকভার করে। নাস্তিকরা বলে যদি আল্লাহ থাকে তবে দুনিয়ায় কষ্ট দুঃখ কেন? কিন্তু কোরআন বলছে আমরা তোমাদেরকে পরীক্ষা করি, কখনো ভয় দিয়ে, কখনো ক্ষুধা দিয়ে, কখনো বা রোগ দিয়ে। দুনিয়া এটা জান্নাত নয়, এটা পরীক্ষাগার। এখানে মানুষরা পরীক্ষায় লিপ্ত। পরীক্ষা না হলে বিচার কিভাবে হবে? যে ছাত্রকে পরীক্ষা দেওয়া হয়, যে ছাত্রের পরীক্ষা নেওয়া হয়, তাকে শাস্তি দেওয়ার জন্য না, বরং তার যোগ্যতা যাচাই করতে পরীক্ষা নেওয়া হয়। সিমিলারলি, একইভাবে দুনিয়ার কষ্ট মানুষকে শক্তিশালী করে আর আল্লাহর পথে ফিরিয়ে আনে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, খারাপের কারণ আল্লাহ নয়, মানুষের নিজের কাজ। বিমা কানু ইয়াকসিবুন, আল্লাহ বলেছেন মানুষের কর্মই তার বিপদ ডেকে আনে। অর্থাৎ মানুষ অন্যায় করবে আর তার উপর দোষ দেবে আল্লাহর, এটাই হলো নাস্তিকদের বড় ভুল।
আরও নাস্তিকরা দাবি করে নৈতিকতা, এটা মরালিটি, এটা আল্লাহ ছাড়াই সম্ভব, কোনো স্রষ্টা ছাড়াই সম্ভব। প্রশ্ন হলো, ভালো মন্দ কে ঠিক করবে? কেউ বলবে চুরি ভালো, কেউ বলবে চুরি খারাপ, কেউ বলবে অশ্লীলতা স্বাভাবিক, আবার কেউ বলবে এটা ভুল। Then who decide? Society, but every society is different. কোরআনে আল্লাহ বলেছেন, সুন্দর ও অসুন্দর আমি স্পষ্ট করে দিয়েছি। অর্থাৎ মানুষ নিজের ইচ্ছে মতো নৈতিকতা তৈরি করতে পারে না, কারণ মানুষের ইচ্ছে প্রতিদিন বদলে যায়। স্থির নৈতিকতা শুধু স্রষ্টাই দিতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জত ছাড়া অন্য কেউ দিতে পারে না। বাস্তবতা হলো, ঈমান ছাড়া নৈতিকতার ভিত্তি দাঁড়ায় না, আর নৈতিকতা না থাকলে সমাজ ধ্বংস হয়ে যাবে।